একদম আপনাদের সামনে সরাসরি দিয়ে গেলাম, আপনাদের সরাসরি দিয়ে গেলাম প্রাচীনকালের বই থেকে একদম সরাসরি পরীক্ষিত মন্ত্র, একদম পরীক্ষিত মন্ত্র আমি তান্ত্রিক গুরু মালেক শাহ দিয়ে গেলাম। আপনারা কাজ করেন, কাজ করে ফল পাবেন ইনশাল্লাহ। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না টেনে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আপনাদের অনেকের মনের আশা, অনেকেরই মনের আশা যে একটা নারীর সাথে সহবাস করবেন, তার সাথে লিপ্ত হবেন, তার দেহ ফিগার, তার যৌবন দেখে আপনি পাগল হয়ে গেছেন, তাকে আপনার একদম মাগি বানিয়ে রাখবেন। বেশ, মাগি তো জানেন যে আপনার যখন মন চাবো তখনই তার সাথে সহবাস করবেন, তখনই তার সাথে মিলন করবেন, একদম আপনার মাগি বানিয়ে রাখবেন, যেন সে আপনার একদম বিয়ে করা বউয়ের মতো যখন চাইবেন তখনই। এটা বিয়ে করতে হবে না, কিছু করতে হবে না, আপনি আপনার মাগি করে আপনার জীবে একদম বশ করে রাখবেন। সেই নারী একদম পাগলা হয়ে আপনার সাথে সহবাস লিপ্ত হবো, একদম পাগলা হয়ে আপনার সাথে সহবাস লিপ্ত হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে বলে, আপনারা কাজ করেন, কাজ করে ফল পাবেন ইনশাল্লাহ। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। যদি কাজ না হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে একটা বার ফোন দিবেন, আমাকে একটা বার ফোন দিবেন। আপনাদের কাছে আমি একদম সরাসরি মাংনা করে দিব, আপনাদের কাছে একদম সরাসরি মাংনা করে দিন। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিতে ঠিক একইভাবে মন্ত্র আপনার পাঠ করবেন। মাগি চোদার বশীকরণ মন্ত্র: ও নম পিশাসিনী কামনি অমুকি মহানি কামদিবিনী সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ও নম পিশাসিনী কামিনী অমুকি মহানি কামদিবিনী সাহা। বেশ, অমুকি জায়গায় অমুকি জায়গায় সেই নারীর নামটা তিনটা বার বলে তিনটা বার মন্ত্র আপনার পাঠ করবেন। যে কোনো সময় যে কোনো বার আপনার আমার ভিডিওটা এখন দেখতেছেন, এখনই কাজ করেন। কাজ করার একদম গড়ির টাইম ধরে, ঘড়ির টাইম ধরে এক ঘন্টার মধ্যে সে নারী আপনার বসে যাবো। যার দেহ দেখা, যার যৌবন দেখে আপনি পাগল হয়ে গেছেন, আপনার স্বপ্ন দূর যায়, আপনার স্বপ্ন দূর যায়, আপনি তার তার দেহ কল্পনা করে আপনি হাত মারেন, আপনার আর কিছু করতে হবে না। সেই নারী একদম পাগলা হয়ে ল্যাংটা হয়ে আপনার ঘরে এসে আপনার সাথে লিপ্ত হবো। সেই নারী আপনার বসে যাবো, আপনার যখন মন চাবো তখনই তার সাথে খেলা করতে পারবেন। আপনার যখন মন চাবো তখনই আপনি তার সাথে খেলা করতে পারবেন। সেটা যে কোনো নারী হোক, যে কোনো নারী হোক, পৃথিবীর যে কোনো নারী। আপনার বিয়ে করতে না, কিছু করতে না, সেই নারীর সাথে শুধু আপনি খেলা করবেন, খেলা করবেন। আমি তান্ত্রিক গুরু মালেক এক কথার মানুষ, এক জমানের মানুষ।